হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam আবারও আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি কম্পাইলার ডিজাইন সিরিজের এই ভিডিওটিতে। আজকে আমরা দেখব syntax analyzer সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আমাদের ইন্ট্রোডাকশনটা হবে syntax analyzer সাথে। সো syntax analyzer কি সেটা অলরেডি আপনারা দেখেছেন আমার আগের লেকচার ভিডিওগুলো থেকে। আমি যখন ভেরিয়াস phases of a কম্পাইলারের অনেকগুলো ফেজ দেখিয়েছিলাম তখন আপনাদের নিশ্চয়ই মনে আছে যে পিওর হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে লেক্সিক্যাল অ্যানালাইজার কি করবে, স্ট্রিম অফ টোকেন্সে পরিণত করবে। আর স্ট্রিম অফ টোকেন্সকে syntax analyzer, যেটাকে আমরা অনেক সময় পার্সার বলে থাকি, সেটা কি করবে, সিনট্যাক্স ট্রিতে রূপান্তরিত করবে। তো আজকের আমাদের টার্গেটটা হচ্ছে, আজকের বিষয়টা হচ্ছে আমরা এই syntax analyzer কিভাবে স্ট্রিম অফ টোকেন্সকে সিনট্যাক্স ট্রিতে পরিণত করে সে সম্পর্কে একটু জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাইট, তো আমাদের গত লেকচার ভিডিওগুলো থেকে আমি যে এক্সাম্পলটা ইউজ করে আসতেছিলাম সেই জন্য আপনাদের যেটা করতে হবে যে আমার ভিডিওগুলো সিকোয়েন্স আকারে দেখতে হবে, আদারওয়াইজ অনেক কিছু এখানে আপনারা বুঝতে পারবেন না। এই এক্সাম্পল দিয়ে আমি দেখিয়েছিলাম আপনাদের কীভাবে লেক্সিক্যাল অ্যানালাইজার থেকে টোকেনে, স্ট্রিম অফ টোকেনে পরিণত করতে। এই যে আমরা পজিশনকে ID1, ইনিশিয়ালকে ID2, রেটকে ID3 এবং ইন্টু 60 বা অ্যাস্ট্রিক্স ইন্টু 60, এটাকে আমরা কি করেছি, আমরা স্ট্রিম অফ টোকেনে পরিণত করেছি, রাইট? এখানে আমরা এটাকে টোকেনে পরিণত করেছি। এবার আমাদের এই টোকেনটাকে syntax analyzer ইনপুট হিসেবে নেবে, এই টোকেনগুলোকে syntax analyzer ইনপুট হিসেবে নেবে এবং গ্রামারের উপর কোনো একটা রুলস বা গ্রামারের উপর, প্রোডাকশন রুলসের উপর ভিত্তি করে এটার জন্য কি করবে, এটার জন্য একটা পার্টস ট্রি তৈরি করবে, ঠিক আছে? সিনট্যাক্স অ্যানালাইজারকে অনেক সময় আমরা কি বলি, পার্সার বলে থাকি। তো এই পার্সারের কাজটা হচ্ছে এই স্ট্রিম অফ টোকেন্সগুলোকে নিবে। পার্সারের কাজটা হচ্ছে এই স্ট্রিম অফ টোকেন্সগুলোকে নিয়ে কোনো একটা গ্রামারের উপর ভিত্তি করে একটা পার্স ট্রি তৈরি করবে। তো এইখানে আমি কিছু গ্রামারের রুলস লিখে রেখেছি। তো হয়তো বা আপনারা এই মুহূর্তে এইগুলো সম্পর্কে একটু বুঝতে পারতেছেন না, তাদের কোনো প্রবলেম নাই। পরবর্তী লেকচার ভিডিওগুলোতে গ্রামার সম্পর্কে আমি লেকচার দেওয়ার চেষ্টা করবো, সুতরাং গ্রামার আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে, দেন আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ইনফিক্স এক্সপ্রেশনের জন্য একটা গ্রামার, তো আপাতত না বুঝলেও চলবে, কারণ সবগুলো সম্পর্কেই আমরা বিস্তারিত আলোচনা করব। এখন শুধু হচ্ছে ইন্ট্রোডাকশনগুলো, ওকে? তো পার্সার কি করবে, স্ট্রিম অফ টোকেন্সকে ইনপুট হিসেবে নিয়ে এই গ্রামারের উপর ভিত্তি করে পার্স ট্রি তৈরি করবে। তো দেখা যাক কীভাবে পার্স ট্রি তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এস ডিরাইভ, এস থেকে যাওয়া যায় কোথায়, আইডি ইকুয়াল ইতে। এস থেকে যাওয়া যায় আইডি ইকুয়াল ইতে, রাইট? এস থেকে আমরা কোথায় যেতে পারি, আইডি ইকুয়াল ইতে যেতে পারি। এইবার এই ই থেকে আমরা ডিরাইভ করতে পারবো কি, ই প্লাস টি। লক্ষ্য রাখবেন আমাদের টার্গেট কিন্তু এটা, ঠিক আছে? এটার জন্য আমরা কি করতেছি, পার্স ট্রি তৈরি করতেছি। তো আইডি ইকুয়াল, ঠিক আছে, আইডি ইকুয়াল। এবার ডান দিকে আমরা যাব, নিশ্চয়ই এদিকে আর যেতে পারবো না, কারণ আইডি ইকুয়াল এখানে কোনো অপশন নাই যে আইডি থেকে যাওয়া যাবে কোথাও, সেই অপশন নাই। বাট ই থেকে যাওয়ার অপশন আছে, ই প্লাস টিতে যেতে পারবো। ওকে, আমাদের প্লাসের দরকার, সেই জন্য আমরা এটা ইউজ করলাম ই প্লাস টি। এবার চাইলে আমরা ই থেকে টিতে যেতে পারি। তো আপাতত আমরা কি করেছি, আইডি ইকুয়াল আইডি ইকুয়াল প্লাসটা তৈরি করে নিয়েছি। এবার আমাদের ইনটু তৈরি করার পালা। তো টি থেকে আমরা চাইলে কোথায় যেতে পারি, টি ইন্টু এফ এ।
T into F, right. তো আমাদের কি ছিল যে আইডি 1 ইকুয়াল হবে, তো এটাকে আমরা আইডি 1 ধরে নিতে পারি। সুতরাং আইডি 1 ইকুয়াল, এদিকে যখন আসলাম আমরা পেলাম ই, বাট আমাদের দরকার কি আইডি 2। তো সেটা আমরা কিভাবে করতে পারি, আমরা চাইলে ই থেকে টিতে যেতে পারি, দেন টি থেকে আমরা এফ এ যেতে পারি এবং এফ থেকে আমরা আইডিতে যেতে পারি। সুতরাং ই থেকে আমরা টিতে যেতে পারি, টি থেকে আমরা আইডিতে যেতে পারি, সরি টি থেকে আমরা এফ এ যেতে পারি এবং এফ থেকে আমরা আইডিতে যেতে পারি। এটাকে আইডি 2 ধরে নিলাম। সুতরাং ID 1 equal ID 2, ID 1 equal, লক্ষ্য রাখবেন যে আইডি 1 ইকুয়াল, আমরা যেটা চেয়েছিলাম যে ID 1 equal ID 2 হবে, ID 1 equal ID 2 প্লাসও পেয়ে গেছি। এবার আইডি 3 ইন্টু 60 দরকার, সুতরাং এইখানে আইডি 3, এটাকে আইডি 3 আইডিতে রূপান্তরিত করতে হবে। তাহলে টি থেকে আমরা এফ এ যেতে পারি, এফ থেকে আইডি, এবং এই আইডিটাকে আমি আইডি 3 ধরে নিলাম। তাহলে ID 1 equal ID 2, লক্ষ্য রাখবেন ID 1 equal ID 2 plus ID 3 into আমাদের 60-র দরকার, ঠিক আছে। তো এফ থেকে 60-তে যাওয়া সহজ, হ্যাঁ এফ থেকে যে কোনো নাম্বারে যেতে পারি, সুতরাং এফ থেকে নাম্বার 60, রাইট। এটাই তো হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত যেটা আমরা চেয়েছিলাম, ঠিক আছে। এটাই আমরা চেয়েছিলাম যে আমরা কি করব, পার্স ট্রি তৈরি করব। আমরা কি করব, পার্স ট্রি তৈরি করব। তো আমাদের পার্স ট্রিটা তৈরি করা হয়ে গেছে, একটা গ্রামার উপর ভিত্তি করেই আমরা এই পার্স ট্রিটা তৈরি করতে পেরেছি, নিশ্চয়ই সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো এফ থেকে আমরা ডাইরেক্টলি এই নাম্বারটা লিখে নিতে পারি, রাইট। এটাই চেয়েছিলাম আমরা তৈরি করতে। তো সিনট্যাক্স অ্যানালাইজারে কি করবে, লেক্সিক্যাল অ্যানালাইজার থেকে যে স্ট্রিম অফ টোকেনটা আমরা পাবো সেটা syntax analyzer ইনপুট হিসেবে নেবে, এবং পার্সার কি করবে, এই স্ট্রিম অফ টোকেন্সটাকে কোনো একটা গ্রামারের উপর ভিত্তি করে, কি করবে, একটা পার্স ট্রিতে রূপান্তরিত করবে। এবার এই পার্স ট্রিটাকে যখন আমরা কম্প্রেস করব তখন যেটা পাবো সেটা হচ্ছে সিনট্যাক্স ট্রি। তো পার্স ট্রিকে কীভাবে কম্প্রেস করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই পার্স ট্রিকে আমরা কি করবো এবার বলতেছি কম্প্রেস করবো। তো আমি এইদিকে দেখিয়ে দিচ্ছি, যখন আমরা কম্প্রেস করব তখন আপনাদের লক্ষ্য রাখতে হবে, যখন আমরা কম্প্রেস করব তখন অপারেটরগুলো হবে আমার ইন্টারনাল নোড আর অপারেন্ডগুলো হবে আমার লিভ নোড, ওকে। তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন আমি যে কথাগুলো বলতেছি এইখানে। অপারেটর কি সেগুলো নিশ্চয়ই আপনারা জানেন যে প্লাস মাইনাস ইকুয়াল এই সিম্বলগুলোকে অপারেটর বলা হয়। আর এখানে এই যে ID 1, ID 2, ID 3 কিংবা 60 এগুলো আমাদের কি যেগুলো কনস্ট্যান্ট, এই সবগুলো মিলে আমরা এখানে আলাদা আলাদা আমি আপনাদের বলেই দিয়েছি আগে যে plus minus into divided etcetera এই চিহ্নগুলোকে আমরা কি বলি অপারেটর, এবং অপারেটর এই যে ID 1, ID 2 এগুলো নিয়ে কাজ করতেছি সেগুলোকে বলা হয় অপারেন্ড। আচ্ছা যাই হোক, তো আমি বলতেছি এটাকে আমরা কি করবো এবার কম্প্রেস করে আমরা কি করব পার্স ট্রি থেকে সিনট্যাক্স ট্রিতে রূপান্তরিত করব, রাইট। তো সেটা কিভাবে করবো আমি দেখাচ্ছি আপনাদের। আমাদের ID 1 equal ID 2 plus ID 3 into 60, এটাকে আমরা কি করব এবার আমরা সিনট্যাক্স আমাদের যে পার্স ট্রি থেকে আমরা এটাকে সিনট্যাক্স ট্রিতে রূপান্তরিত করব। তো যখন আমরা সিনট্যাক্স ট্রিতে রূপান্তরিত করব তখন বলেছি একটু আগে যে কথা যে ইন্টারনাল নোড হবে, আমি এখানে লিখে দিচ্ছি ইন্টারনাল নোড হবে অপারেটর, অপারেটরগুলো হবে ইন্টারনাল নোড, আর লিভ নোড হবে অপারেন্ট বা ভেরিয়েবল যেগুলো বলি বা কনস্ট্যান্ট যাই হোক, এগুলো হবে আমার লিভ নোড। তো ইন্টারনাল নোড, তো এটা থেকে যখন ইন্টারনাল প্রথমে আমি পাচ্ছি ইকুয়াল, তাহলে অপারেটরটা ভিতরে থাকতেছে, দেন ID1 আমাদের লিভ নোড হয়ে গেল আমাদের ID1টা অপারেন্টটা, তারপর ID1 equal, আমরা যদি এইদিকে যাই তাহলে আমাদের আসার পর দেখতে পাচ্ছি ID2 plus ID3, তাহলে প্লাস হচ্ছে অপারেটর যেটা হবে আমাদের ইন্টারনাল নোড, ভিতরের নোড, এবং বাম দিকে আসবে আমার ID2। ডান দিকে যাওয়ার পর আমরা কিন্তু লক্ষ্য রাখবেন আপনি সহজে এটা করতে পারবেন। আমরা এইটাকে আমরা কি করতে চাচ্ছি, আমরা এটাকে সিনট্যাক্স ট্রিতে রূপান্তরিত করতে চাচ্ছি। আমাদের এইখানে যে পার্স ট্রি আছে সেটাকে আমরা যদি কম্প্রেস করি, ছোটো করে নিতে চাচ্ছি, অর্থাৎ অপারেটরগুলোকে আমরা ইন্টারনাল নোড হিসেবে দিচ্ছি আর দুই দিকে আমরা অপারেন্ট তৈরি করার চেষ্টা করতেছি, রাইট? এইখানে দেখতে পাচ্ছেন আমাদের অপারেটর ইন্টারনাল নোড, এইদিকে অপারেন্ট, এইদিকে আমরা কি করব, আমরা এইদিকে ইনটু দিয়ে দেব। ইনটু হবে কার কার মধ্যে, ID3 আর 60-র মধ্যে, ID3 আর 60-র মধ্যে, রাইট? ID3 আর কার মধ্যে হবে, আমাদের 60-র মধ্যে, সেটা ভালো করে আপনারা লক্ষ্য রাখবেন, রাইট? আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তাহলে আমরা কি করলাম, এই যে আমাদের যেটা কি ছিল সিনটেক্স পার্স ট্রি ছিল, সেটাকে কম্প্রেস করে আমরা কি করলাম, পার্স ট্রিতে রূপান্তরিত করলাম। কিভাবে করলাম, আমাদের অপারেটরগুলোকে মধ্যখানে নিয়ে গেলাম আর অপারেন্টগুলোকে দুই দিকে দিয়ে দিলাম। দেখুন প্রত্যেকটা operator equal operator internal node হিসেবে কাজ করতেছে, প্লাস অপারেটর ইন্টারনাল নোড, এই দুই অংশের ইন্টারনাল নোড হিসেবে কাজ করতেছে, ইনটু এই দুই অংশের ইন্টারনাল নোড হিসেবে কাজ করতেছে, রাইট? তো এইভাবে আমরা যেটা তৈরি করলাম সেটা হয়ে গেল আমাদের কি ট্রি, সিনটেক্স ট্রি। এটা ছিল আমাদের পার্স ট্রি, রাইট? তো এবার আমি যেটা বলি যে যদি আমার এক্সপ্রেশন বা স্টেটমেন্টটা যদি এরকম দেওয়া থাকতো যে initial plus rate equal position, তাহলে কিন্তু এই গ্রামারের উপর ভিত্তি করে, এই গ্রামারটার উপর ভিত্তি করে কিন্তু আমরা এটার জন্য সিনটেক্স ট্রি তৈরি করতে পারবো না। কিন্তু আমরা তখনই বলতে পারবো যে এই সিনটেক্স ট্রিটা ঠিক আছে যখন গ্রামারের সাথে সাদৃশ্যপূর্ণভাবে আমরা গ্রামারের সাথে মিল রেখে যখন ট্রিটা তৈরি করতে পারবো তখনই সব কিছু ঠিক থাকবে, সিনটেক্স ঠিক থাকবে। আর যদি স্ট্রিম অফ টোকেনটা গ্রামারের নিয়ম মেনে না চলতে পারে তাহলে কিন্তু সিনটেক্স ট্রি বা পার্স ট্রি আমরা পেতে পারবো না, তাই ঠিক আছে? তাহলে তখনই আমরা পার্স ট্রি পাবো যখন আমাদের স্ট্রিম অফ টোকেনটা এই গ্রামারের রুলস মেনটেন করবে, তখনই আমরা পার্স ট্রি তৈরি করতে পারবো। আদারওয়াইজ কিন্তু পার্স ট্রি তৈরি করতে পারবো না বা সিনটেক্স ট্রি আমরা পাবো না। তাহলে সিনটেক্স ট্রি কখন পাবো, যখন আমাদের রুলসের সাথে আমাদের স্ট্রিম অফ টোকেনগুলো রুলস নিয়ম মেনে চলতে পারবে, তখনই আমরা তৈরি করতে পারবো। এখন আমি এখানে যে এক্সাম্পলটা আপনাদের দেখিয়েছিলাম যে স্টেটমেন্টটা, যদি এরকম কোনো একটা স্টেটমেন্ট থাকে initial plus rate equal position, তো সেটার জন্য কি আমরা সিনটেক্স ট্রি তৈরি করতে পারবো? না, সেটার জন্য সিনটেক্স ট্রি তৈরি করতে পারবো না। কেন পারবো না সেটা আমি যদি স্ট্রিম অফ টোকেন লিখি, যদি এরকম হয়, ইনিশিয়ালের জন্য দিলাম ID1, এটার জন্য দিলাম ID2 equal পজিশনের জন্য দিলাম ID3, তো এটার জন্য আমরা সিনটেক্স ট্রি তৈরি করতে পারবো না, এই গ্রামার ইউজ করে আমরা পারবো না। কারণ এই গ্রামারে আপনারা দেখতে পাচ্ছেন এস থেকে আমরা যেতে পারতেছি কোথায়, আইডি ইকুয়াল ইতে, এস থেকে যেতে পারতেছি আইডি ইকুয়াল ইতে।
দেন কিন্তু বাম দিকে কোনো অপারেটর আসতেছে না, যা করতেছি সব ডান দিকে, কিন্তু বাম দিকে আমার এই এক্সপ্রেশন বা স্টেটমেন্টে বাম দিকে আমাদের কোনো অপারেটর নাই, জাস্ট একটা আইডেন্টিফায়ার আইডি 1 ইকুয়াল, আর যা কিছু করতেছি সব কিছু ডান দিকে, ঠিক আছে। এই যে এইখানে যে রুলসগুলো দেওয়া আছে দেখুন, বাম দিকে কিন্তু এস ইকুয়াল আমরা আইডি ইকুয়াল ই, ঠিক আছে। আইডি থেকে আমরা কোথায় যেতে পারতেছি ই, দেন ই থেকে হয়তো বা E plus T, then T থেকে টি, টি ইন্টু এফ, অর্থাৎ আইডির দিকে আর কোনো কিছু হচ্ছে না, বাম দিকে আর কোনো কিছু করতে পারতেছি না। সুতরাং বাম দিকে কোনো অবস্থাতে অপারেটর আসতেছে না এই রুলসে, এই গ্রামারের রুলসে বাম দিকে কি আসতেছে না, অপারেটর আসতেছে না। সুতরাং এই স্টেটমেন্টের জন্য এই গ্রামার কি করতে পারবে না, সিনট্যাক্স ট্রি জেনারেট করতে পারবে না। সুতরাং এখানে কি আসবে, একটা সিনট্যাক্স এরর আসবে। আর এই সিনট্যাক্স এরর হ্যান্ডেল করার কাজ কার, নিশ্চয়ই আপনাদের মনে আছে এরর হ্যান্ডেলার। এইখানে যতগুলো ফেজ আছে যদি কোনো এরর ধরা পড়ে সেই এররগুলো হ্যান্ডেল করবে কে, এরর হ্যান্ডেলার, সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে, রাইট। তারপর আরেকটা এক্সাম্পল আপনাদের এইখানে দেখাতে পারি আমি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা প্রোগ্রাম আছে, if a greater than b then print f a is larger than b। তো এইখানে নিশ্চয়ই আপনারা একটা সিনট্যাক্স এরর দেখতে পাচ্ছেন যে এইখানে ডবল কোটেশন দিয়ে শুরু হয়েছে কিন্তু ডবল কোটেশন নাই, সুতরাং এইখানে একটা সিনট্যাক্স এরর দেখাবে, ঠিক আছে, এইখানে একটা সিনট্যাক্স এরর দেখাবে। তারপর এইখানে দেখুন প্রিন্ট এফ, আমি কিন্তু এখানে টি দেই নাই, তো এটা কি সিনট্যাক্স এরর? না, এটা সিনট্যাক্স এরর না, এটা হচ্ছে লেক্সিক্যাল এরর, যেটা আমি আগেই আপনাদের বলেছি যে লেক্সিমগুলোকে তখনই টোকেনে পরিণত করা হবে যখন একটা সিকোয়েন্সটা কি আমাদের মিলবে। তো প্রিন্ট এফ একটা ফাংশন, সেটার সাথে যদি মিল পায়, যদি লেক্সিক্যাল অ্যানালাইজার সেটার সাথে মিল পায়, অলরেডি দেওয়া থাকবে প্রিন্ট এফ ফাংশনটা, অলরেডি প্রিন্ট এফ ওয়ার্ডটা কিওয়ার্ডটা সেখানে লেখা দেওয়া থাকবে, যদি এই প্রিন্ট এফ ওয়ার্ডের সাথে ম্যাচ হয় তবেই এটাকে টোকেন হিসেবে ধরে নেবে। তো দেখবে এখানে টি নাই, সুতরাং এটাকে সে এরর দেখাবে এবং এটাকে লেক্সিক্যাল এরর দেখাবে, ঠিক আছে। Then b is a smaller than a, এইখানে আবারও ডবল কোটেশন নাই, সুতরাং ডবল কোটেশনের জন্য তো একটা এরর দেখাবেই, এবং ক্লোজিং ব্র্যাকেটও নাই, সুতরাং সেটার জন্য একটা সিনট্যাক্স এরর দেখাবে। তো এইগুলো হচ্ছে সিনট্যাক্স এরর। আর যদি কোনো ওয়ার্ডের সাথে বা ওয়ার্ড যদি ম্যাচ না হয় যেটা হওয়ার কথা প্রিন্টএফটা, অথবা ইন কেস আমি জাস্ট বোঝার সুবিধার্থে এখানে রিটার্ন লেখার সময় আর দিলাম না, সুতরাং এটা হবে লেক্সিক্যাল এরর, কারণ লেক্সিক্যাল অ্যানালাইজারের কাজ হচ্ছে যে লেক্সিমগুলো ঠিক আছে কিনা না সেইগুলো মেনটেন করা, রাইট। তো এইখানে আমরা বুঝে নিলাম যে সিনট্যাক্স এরর কি, আবারও আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম লেক্সিক্যাল এরর কি। আজকে ভিডিও এতটুকু থাকবে, পরবর্তী লেকচার ভিডিও দিতে আমি আপনাদের দেখাবো সিমান্টিক অ্যানালাইজার, যেটা কিনা আমাদের নেক্সট স্টেপ, সেটার কাজ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে ভিডিও এতটুকু, আল্লাহ হাফিজ। এবং আমার চ্যানেলটিতে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আপনার ফ্রেন্ড বা কাছের সব মানুষদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না, যাতে করে তারা খুব সহজেই কম্পিউটার সায়েন্সের এই কঠিন বিষয়গুলোকে বুঝতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।